নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের ঝাল ফ্রাই। এখানে আমার বিভিন্ন রকমের মাছ আছে, পোনা মাছ আছে, ভেটকি মাছ আছে, তারপরেতে এটা বেলে মাছের একটা পিস আছে এখানে। তো আমি মাছগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। তো এবার গ্যাসটা আমার জ্বালা ছিল, তেল দেবো বলে তেলটা দিয়ে দিলাম। মাছ ভাজার জন্য এখানে আমার তেলটা দেওয়া হয়ে গেল। এবার তেলটা গরম হবে। তো বন্ধুরা, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব ভাজার জন্য। তো এবার মাছটাকে আমি ঢাকা দিয়ে দেবো ভাজার জন্য। তো মাছটা ভাজা হবে, আমি কিছু মশলা ততক্ষণ বেটে নেব। নিয়ে নেব এই যে সর্ষে, এক চামচ সর্ষে আমি নিয়ে নেব। এই যে এক চামচ সর্ষে। তো মাছগুলোকে আমি উল্টে দিলাম। এবার ঢাকা দিয়ে আরো এক পিঠ ভেজে নেব। তো এখানে এক চামচ আর নিয়েছি, আর এক চামচ আমি সর্ষে নিয়ে নিলাম। নিয়ে নেব এক চামচ পোস্ত, আর নেব এরকম একটা বড় কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটাকে পেস্ট করে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমার কিন্তু মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে এখানে সরিয়ে দেব। এইবার এই কড়াটাকে এই গ্যাসের ওপরে বসিয়ে দেব। আর আমার যে মশলাটা আমি পেস্ট করব বললাম, ওইটাও কিন্তু একদম মিহি পেস্ট হয়ে গেছে। কড়ার জলটা একটু ভালোভাবে শুকিয়ে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তো তেলটা একটু গরম করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি কালো জিরে। এবার দেব অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটা একদম কিন্তু মিহি মিহি করে কুচাতে হবে, বেশি বড় করে পেঁয়াজ কুচলে হবে না। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় গ্যাসটাকে একটুখানি বাড়িয়ে দিলাম আমি, কারণ পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব বলে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়ো বেশি না দিলেও চলবে। আর দেব নুন। নুনটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দেবেন, নুন আর মিষ্টিটা। আর দেব অল্প একটু চিনি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার এইখানে এই যে দুটো কাঁচা লঙ্কা আমি রেখেছি, এটাকে আমি চিরবো না, জাস্ট একটু মুখটা ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো, তাহলে ঝালটা হবে না, কিন্তু কাঁচা লঙ্কার স্বাদটা থাকবে। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এই যে সর্ষে পোস্তর যে পেস্টটা, ওটা দিয়ে দিলাম। এবার জল দেব। ওই মশলার বাটিটা ধুয়েই কিন্তু আমি জলটা দেব। যেরকম গ্রেভি খাবেন মনে করবেন সেরকমই কিন্তু জল দেবেন। এবার এই ঝালটাকে আমি ভীষণ সুন্দর করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার মাছের ঝালটা একদম ফুটে গেছে। মাছগুলোকে এবার আমি দিয়ে দেব। এই ভেটকি মাছ ভীষণ নরম মাছ, মানে উল্টাতে গেলেও ভেঙে যায়। তো এটা একটু ফুটুক, ঘুর ফিরে আসছি, সার্ভ করে সার্ভ করবো আপনাদেরকে দেখিয়ে। তো বন্ধুরা, আমার ঝালটা হয়ে গেছে। তো আমি এখানে অল্প একটু সর্ষের তেল কাঁচা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু টেস্টটা একটু খুব ভালো চলে আসে।
এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের ঝাল ফ্রাই। তো এটা আমি নানা রকম মাছ দিয়ে করেছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRU'S kitchen, আর শেয়ারটা প্রচুর প্রচুর করে দেবেন প্লিজ, আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এটুকু। আর ফেসবুক পেজটা একবার ফলো করে দেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও মানে রেসিপি জানার থাকে রান্নার বিষয়, তাহলে সেটাও আমাকে একটা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।